জাহান্নামের আগুনে যখন তাদের চেহারা ঝলসে যাবে, ইয়াকুলুনা, তারা বলবে, ইয়া লাইতানা, হায় আমাদের আফসোস, হায় আমাদের আক্ষেপ, আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, আমরা যদি দুনিয়ায় থাকতে আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করতাম, আমরা যদি সঠিক দিনটাকে গ্রহণ করে নিতাম, আমরা যদি আল্লাহ আল্লাহ রাসূলের বলা, ওলামা একরাম কোরআন থেকে বলেছেন, নামাজের কথা বলেছেন, আমলের কথা বলেছেন, আমি যদি দুনিয়ায় আমলগুলি করতাম, আমি যদি আখিরাতকে বিশ্বাস করতাম, মৃত্যুকে যদি বিশ্বাস করতাম, এই আমার একদিন হিসাব দেওয়া লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, এই দিনকে যদি আমি বিশ্বাস করতাম, এর জন্য কিছু কাজ করতাম, আমল করতাম, তাহলে আমার জন্য ভালো হতো। আজকে আমার এই জাহান্নামের আগুনে আমাকে ঝলসানো হতো না। জাহান্নামের আযাব যখন তাকে দেওয়া হবে তখন বলবে, ওয়ায়াকুলুনা ইয়া লাইতানা, হায় আমাদের আফসোস, আমাদের আক্ষেপ, আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, যদি আমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করতাম, মানতাম, কতই না ভালো হতো। আর কি বলবে? ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য বাদ দিয়ে এমন নেতাকে, এমন সর্দারকে আমরা অনুসরণ করেছি, এমন বড় ব্যক্তিদের কথায় আমরা চলেছি, ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদের সঠিক পথ থেকে গুমরাহির দিকে নিয়ে গিয়েছে, আমাদের সঠিক হেদায়েতের পথ থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। তখন তারা আবার বলতে থাকবে, রব্বানা, হায় আমাদের রব, আয় আল্লাহ, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আপনি এদেরকে দ্বিগুণ শাস্তি দেন যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, যাদের কারণে আমরা দিন হারিয়ে ফেলেছি, ঈমান হারিয়ে ফেলেছি, আপনি এই সমস্ত নেতাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, ডবল শাস্তি দেন। ওয়ালাআনহুম লা'নান কাবীরা, ওয়ালাআনহুম লা'নান কাবীরা, এবং তাদের প্রতি সব থেকে বড় লানত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য আমরা যারা দুনিয়াতে আছি, আমরা কার অনুসরণ করতেছি, কার কথা মতো আমার জীবনকে পরিচালনা করি, এটা দেখতে হবে। আমি কি আমার মাতাকে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করছি কিনা, নাকি এমন কোন নেতাকে আমি ধরে আছি তার আদর্শ অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করছি? আমার জীবন কি কোন নেতার আদর্শে কি বাস্তবায়িত হচ্ছে, নাকি আমার জীবনটা আপনি আমি ইসলামের জন্য ফেদা করে দিয়েছি? কোরআন থেকে যা শুনবো আমল করব, রাসূল যেভাবে বলেছেন আমল করব, হক্কানি ওলামা একরাম যেভাবে বলেছেন এইভাবে আমি চলবো, এই মতে চলবো, এই পথে চলবো। এই পথ বাদ দিয়ে যারা অন্য কারো মত পথ আদর্শকে গ্রহণ করে নেয়, নিশ্চিত তারা কিয়ামতের দিন আফসোস করতে থাকবে, আক্ষেপ করতে থাকবে। তারা আফসোস আক্ষেপ করবে আর বলবে, ইয়া লাইতানা, হায় আমাদের আক্ষেপ, আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, যদি আল্লাহ আল্লাহ রাসূলকে যদি আমরা আনুগত্য করতাম আর কারো কথা যদি না শুনতাম, ওলামা একরাম যেভাবে বলেছেন কোরআন থেকে আমি বুঝতাম করতাম, এভাবেই যদি আমি চলতাম, আমার দল মত আমার পরিবার রাষ্ট্রনীতিকে আমি এভাবেই চালাতাম, তাহলে আজকে আমি সফল হতাম। এই জাহান্নামে আমাকে দগ্ধ হতে হতো না। সময় সময় একটা হায়াত, একটা জীবন আপনার, জান্নাত আপনার, জাহান্নাম আপনার। জান্নাতে সবার জন্য একটা স্থান বরাদ্দ আছে, জান্নাতে সবার জন্য একটা স্থান বরাদ্দ আছে। সবার নামে জান্নাতেও ঠিকানা আছে, জাহান্নামেও ঠিকানা আছে। এখন কথা হলো, যারা কাফের ইহুদি, যারা আল্লাহকে বিশ্বাস করে, এদের নামেও জান্নাতে কিছু ঠিকানা বরাদ্দ আছে। এরা যদি জান্নাতে না যায়, এদের এই জায়গাগুলি যারা ঈমান আনবে, নেক কাজে অগ্রগামী হবে, তাদেরকে বোনাস স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অতিরিক্ত অধিক তাদেরকে দান করবে। আর জাহান্নামে ঈমানদারদের যে জায়গাগুলি আছে, এই জায়গাগুলি আল্লাহ তাআলা বেঈমানদের জন্য বরাদ্দ করে দেবেন। এজন্য আমাদের মৃত্যু নিশ্চিত হবে। আল্লাহর সামনে আমাদের এক হিসাবের কাঠগড়ায় আমাদেরকে একদিন দাঁড়াতে হবে। কৃতকর্মের একটা হিসাব হবে। এই হিসাবটা কিভাবে হবে, আমি কিভাবে আমার জীবন পরিচালনা করছি, এটা আমি নিজেকে প্রশ্ন করব, কাউকে নয়। আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, মেধা দিয়েছেন। আমি কি আল্লাহ আল্লাহর রসুল কোরআন যেভাবে বলছে আমি সেইভাবেই আমার জীবনকে চালাচ্ছি কিনা, আমার পরিবারগুলো ঠিকঠাক সেইভাবে চলছে কিনা, আমি চলছি কিনা, আমি কতটুকু চলছি, কত পার্সেন্ট চলছি। আপনার মন থেকেই বলবে যে তুমি তিরিশ পার্সেন্ট চলছো, তুমি বিশ পার্সেন্ট চলছো, তুমি পঞ্চাশ পার্সেন্ট চলবো। প্রত্যেকের মনে একটা সাইজ, কারণ প্রত্যেকের মন একটা আদালত, একটা কি আদালত। আপনি যে কোনো কাজ করবেন, যে কাজেই করেন না কেন, মনকে যদি প্রশ্ন করেন এই কাজটা কি ভালো হবে, মন কখনোই খারাপ কাজে আপনাকে সায় দেবে না। সে বলবে যে কাজটা খারাপ, একটা মানুষ গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে। গুনাহ করার পরে তার মন তাকে কি বলে? আসলে কাজটা ঠিক হয়নি, ভুল হয়েছে, এখনই কান্নাকাটি করো, আল্লাহর কাছে মাপ চাও, যার কাছে জুলুম করেছো তার কাছে মাপ চাও। তার মন তাকে কি করে? বারবার রিপিট করে, বারবার রিপিট করে। কেন? তার মন তার কাছে আদালত। এজন্য মন কাউকে ধোকা দেবে না। আপনার যে কলব দিল আছে, এই দিল কখনো আপনাকে ধোকা দেবে না। এজন্য দিলকে প্রশ্ন করা যে আমি কতটুকু অগ্রসর হলাম দিনের ক্ষেত্রে, কতটুকু অগ্র অগ্রগামী হলাম। এরপরে সূরা ফাতিরের সাঁইত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াত।